দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত হয়ে আমাকে দেখছেন সকলকে আন্তরিক ধন্যবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আইনজীবীরা ঘুষ খায়, আইনজীবীরা মিথ্যা কথা বলে, কিংবা আইনজীবীদের ইনকাম হালাল নাকি হারাম, এরকম নানান অভিযোগে অভিযুক্ত আইনজীবী সমাজ। এমন অভিযোগ যে শুধু গ্রামের প্রত্যন্ত অঞ্চলের লোকজনই করে এমনটি নয়, এমন অভিযোগ অনেক উচ্চ বংশীয় শিক্ষিত ফ্যামিলির লোকদের কাছ থেকেও আসে। বিশেষ করে আমি যখন এই প্রফেশনে আসার প্রস্তুতি নিচ্ছি, অর্থাৎ এই আমি যখন বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ভর্তি হই, তখন থেকেই আমার যে অত্যন্ত একদম নিকটতম আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে এমন অভিযোগ আমি শুনে আসছি। কিন্তু এমন অভিযোগের সত্যতা কতটুকু তা আজও আমি খোঁজার চেষ্টা করি। এই বিষয়টাকে পরিষ্কার করতে হলে দুটি বিষয়ের মধ্যে পার্থক্য বুঝতে হবে। এক হচ্ছে ঘুষ, দুই হচ্ছে পারিশ্রমিক। এই দুটি বিষয়ের যদি পার্থক্য করতে না পারি তাহলে আমরা এই বিষয়টাকে গুলিয়ে ফেলবো। প্রথমত সে ঘুষ। ঘুষ কি? ঘুষের আবিধানিক অর্থ হচ্ছে উপরিন্ত বা উপরিন্ত ইনকাম যেটাকে বলা হয়। অর্থাৎ একজন ব্যক্তি তার যে শ্রমের তার শ্রমের বিনিময়ে যে বেতন পায়, এই বেতনের অতিরিক্ত হিসেবে যদি কোনো অর্থ লেনদেন করে তাহলে সেটাকে বলা হবে ঘুষ। যেমন একজন ডিফেন্সের কর্মকর্তাকে বলা হলো যে তিনি নির্দিষ্ট কিছু সংখ্যক তার কর্মী নিয়োগ দেওয়ার জন্য বলা হলো, এবং এই নিয়োগ দেওয়ার ক্ষেত্রে তাকে একটা সুপ্রিম পাওয়ার দেওয়া হলো। সে এই পাওয়ার বা ক্ষমতাটাকে ব্যবহার করে যখন কোনো অযোগ্য ব্যক্তিকে, অর্থাৎ যারা যোগ্য ব্যক্তি তাদের বিপরীতে অযোগ্য কিছু ব্যক্তিকে নিয়ে এসে বা টাকা পয়সা লেনদেন করে বা টাকার বিনিময়ে ওই ব্যক্তিদেরকে তার সে কর্মী হিসেবে নিয়োগ দিল বা নির্দিষ্ট প্রফেশনে তাদেরকে জয়েন করার জন্য নিয়োগ দেওয়া হলো, সেটা কিসের বিনিময়ে? টাকার বিনিময়ে। এই যে টাকাটা লেনদেন করা হলো এটা হচ্ছে ঘুষ। আমি যদি অন্যভাবে বলি, এবং এটা খুব যদি ইজিলি একটা উদাহরণ দিতে চাই, প্রত্যন্ত অঞ্চলে অর্থাৎ যারা এই অভিযোগগুলো করে আইনজীবী সমাজকে নিয়ে, তাদের ক্ষেত্রে যদি বলি, যেমন একজন নাগরিকের, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আপনার ভোট দেয়া অধিকার, এবং এই অধিকার প্রয়োগ করে আপনি একজন নির্বাচিত প্রতিনিধি অর্থাৎ যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করা আপনার অধিকার বা আপনার দায়িত্ব বা আপনার ক্ষমতা। এই ক্ষমতাটাকে আপনি যখন এক প্যাকেট বিড়ি কিংবা একটা চা অথবা পঞ্চাশ একশো টাকার বিনিময়ে আপনি যোগ্য প্রার্থীর বিপরীতে একজন অযোগ্য ব্যক্তিকে নির্বাচিত করলেন, আপনার ক্ষমতা বা আপনার ভোট এর বিনিময়ে, সেটা কি আপনি পঞ্চাশ টাকা একশো টাকা কিংবা এক প্যাকেট বিড়ি অথবা একটা সিগারেট কিংবা একটা চায়ের বিনিময়ে আপনি একজন অযোগ্য ব্যক্তিকে নির্বাচিত করলেন। এই যে আপনি চা খেলেন, একটা বিড়ি খাইলেন কিংবা পঞ্চাশ কিংবা একশো টাকা নিয়ে একজন ব্যক্তিকে ভোট দিলেন, এটা হচ্ছে ঘুষ। এটাই হচ্ছে ঘুষ।
দুই নম্বরে আসি পারিশ্রমিক। এখন হচ্ছে পারিশ্রমিক কি? পারিশ্রমিক হচ্ছে, শ্রম হচ্ছে দুই ধরনের, এক হচ্ছে কায়িক শ্রম, দুই হচ্ছে শারীরিক শ্রম। এখন কায়িক শ্রম কি? কায়িক শ্রম হচ্ছে একজন ব্যক্তি তার মেধা, তার যোগ্যতা এবং তার অভিজ্ঞতার আলোকে যখন কোনো কাজ করা হয় সেটাকে বলা হয় কায়িক শ্রম। আর হচ্ছে শারীরিক শ্রম হচ্ছে যেমন একজন রিকশাওয়ালা কিংবা একজন ভ্যানওয়ালা, এরা যখন এই তাদের শক্তি প্রয়োগ করে যখন কোনো কাজ করে সেটা হলো শারীরিক শ্রম। এখন এই কায়িক শ্রম এবং শারীরিক শ্রমের বিনিময়ে যখন কোনো অর্থ লেনদেন হয় সেটাকে বলা হয় উপার্জন বা সেটাকে বলা হয় পারিশ্রমিক। তাহলে এই পারিশ্রমিক এবং ঘুষ এই দুটার মধ্যে পার্থক্য হচ্ছে, একটা হচ্ছে কায়িক শ্রম অথবা শারীরিক শ্রমের মাধ্যমে উপার্জন করা হয়, আর একটা হচ্ছে ঘুষ হচ্ছে তার নির্দিষ্ট বেতনের অতিরিক্ত হিসেবে যেটা উপার্জন করা হয় বা যেটা লেনদেন করা হয় সেটা হচ্ছে ঘুষ। এখন আইনজীবীরা হচ্ছে একজন প্রাইভেট প্র্যাকটিশনার। তারা রাষ্ট্র তাদেরকে এমন কোন ক্ষমতা দেয়নি বা এমন কোন দায়িত্ব দেয়নি যারা তার যার বিনিময়ে রাষ্ট্র তাদেরকে আইনজীবীদেরকে বেতন দেয় বা আইনজীবীদের একটা নির্দিষ্ট পাওয়ার বা সুপ্রিম পাওয়ার দেওয়া হয়েছে, যার বিনিময়ে যার অপব্যবহার করে একজন ব্যক্তির কাছ থেকে সে জোর করে কিংবা বাধ্য করে তার সাথে আর্থিক আর্থিক লেনদেন করবে, এমনটি নয়। যদি এমনটা না হয় তাহলে আইনজীবীরা কোথায় ঘুষ খায়? আইনজীবীরা ঘুষ খাওয়ার ক্ষমতা কোথায় পায়? একজন প্রাইভেট প্র্যাকটিশনার ডাক্তার কিংবা প্রাইভেট প্র্যাকটিশনার ইঞ্জিনিয়ার অথবা অন্য কোনো শারীরিক অন্য কোনো শারীরিক বা কায়িক শ্রম দ্বারা ইনকাম করে, তাদের ইনকাম যদি তাদের ইনকাম যদি হারাম না হয় তাহলে একজন আইনজীবীর ইনকাম কিভাবে হারাম হয় এটা আমার বুঝে আসে না। দুই হচ্ছে আইনজীবীরা মিথ্যা কথা বলে। আচ্ছা, আইনজীবীদের কাজ কি? আইনজীবীদের কাজ হচ্ছে একজন ক্লায়েন্ট বা একজন মক্কেল যে কথাগুলো তাকে এসে বলে সেই কথাগুলোই আইনের ভাষায় গুছিয়ে সুন্দর করে কোর্টের কাছে উপস্থাপন করা। অর্থাৎ যে ফরম্যাট আছে, আইনের যে ফরম্যাট, এই ফরম্যাটে কোর্টের কাছে উপস্থাপন করাই হচ্ছে আইনজীবীর কাজ। অর্থাৎ একজন আইনজীবীকে বলা হয় মিডিয়েটর, অর্থাৎ মধ্যস্থতাকারী। এই এখন যদি কোনো ব্যক্তি তিনি তার নিজের কথাগুলো নিজেই কোর্টের কাছে উপস্থাপন করতে চায় তাহলে আদালত তাকে সে সুযোগ দেবে। তবে যদি সে বলতে চায় সেটা আইনের ভাষায় বলতে হবে এবং নির্দিষ্ট যে ফরম্যাট এই ফরম্যাটে বলতে হবে, ধারাবাহিকভাবে বলতে হবে। এমনি এই যে আসলো একজন ব্যক্তি এসে বলল কোর্টের কাছে যে আমি আমার বক্তব্য নিজে উপস্থাপন করতে চাই, কোর্ট সুযোগ দিল, কিন্তু সে উঠে এই নানা বাড়ির আম পাকা জাম পাকার গল্প বললো, আসলে সেটাতে হবে না। এটা একটা নির্দিষ্ট ফরম্যাট আছে এবং এই ফরম্যাটে বলতে হবে। যেহেতু একজন ব্যক্তি হঠাৎ করে কোর্টে এসে আইনের যে ধারাবাহিকতা বা আইনের যে ফরম্যাট এটা বোঝে না বা বলতে পারবে না, এ কারণেই তিনি একজন আইনজীবী নিয়োগ দেয় এবং এই আইনজীবী নিয়োগ দেয় সে আইনজীবী যেহেতু জানে এবং সে এই ধারাবাহিকভাবে তার বক্তব্যটাকেই কোর্টে উপস্থাপন করে, এটাই হচ্ছে আইনজীবীদের কাজ। এখন আইনজীবীদের কাছে যখন কোনো ঘটনা এসে কোনো মক্কেল বা কোনো ক্লায়েন্ট যখন কোনো ঘটনা এসে আইনজীবীকে বলে, তখন সে আইনজীবী এই ঘটনাগুলোকে অলঙ্কৃত করে, অর্থাৎ আইনের ভাষায় ফরম্যাট আকারে ধারাবাহিকভাবে সাজিয়ে লিখে তারপর কোর্টের কাছে দাখিল করে। যখন আমরা কোনো আর্জি করি বা কখন কোনো পিটিশন লিখি অথবা যখন কোনো এজাহার লিখি, এই এজাহারের নিচে একটা সত্যপাঠ দেয়া থাকে। এই সত্যপাঠে লেখা থাকে উপরে যে বক্তব্যগুলো লেখা হয়েছে এই বক্তব্যগুলো সব সত্য। এই বক্তব্যগুলো সব পড়ে যে এজাহারকারী বা নালিশকারী অথবা যে পিটিশনার, উনি হচ্ছে এই সত্যপাঠে সিগনেচার করে, এটা মেনে নিয়ে যে উপরে যে বক্তব্যগুলো এগুলো হচ্ছে সব সত্য, এবং এটা স্বীকার করে, স্বীকার করে উনি এই সত্যপাঠে সিগনেচার করে। এই সত্যপাঠে সিগনেচার করা মানেই হচ্ছে উপরের যে বক্তব্যগুলো এগুলো সব হচ্ছে তার নিজের বক্তব্য। এখন এই বক্তব্যগুলোই যখন কোনো আইনজীবী কোর্টের কাছে গিয়ে উপস্থাপন করে বা কোর্টে এই কোর্টের কাছে এই কথাগুলোর যখন ব্যাখ্যা বিশ্লেষণ করে, তখনই আপনারা বলেন আইনজীবীরা মিথ্যা কথা বলে বা আইনজীবীরা এই মিথ্যা কথা বলে ইনকাম করলো, সেজন্য আইনজীবীদের ইনকাম হারাম। এখন এটা সত্যতা কতটুকু আইনজীবী সমাজের পক্ষ থেকে আপনাদের উপরে এটা ছেড়ে দেওয়া হলো, এটা আপনারাই বিচার করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।